স্বাগতম আরও একবার fiverr এবং ডিজিটাল মার্কেটিং অনলাইন কোর্সে। তো এই কোর্সে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি সেগুলো এই ওভারভিউতে দেখাবো। তো দেখুন, প্রথমে রয়েছে fiverr কি, fiverr কীভাবে কাজ করে, আমরা জানবো যে fiverr কীভাবে কাজ করে। এরপর হচ্ছে অ্যাকাউন্ট সেটিং এবং প্রোফাইল তৈরি করা, কীভাবে ভালো একটি প্রোফাইল তৈরি করা যায়, ক্লায়েন্টরা দেখলে যেন বুঝতে পারে যে একটি ভালো প্রোফাইল। এরপর হচ্ছে অ্যাকাউন্ট ওপেনিং করা, তারপর হচ্ছে অ্যাকাউন্ট সেটিং করা, এরপর হচ্ছে প্রোফাইল ডিসক্রিপশন ক্রিয়েটিং করা, এরপর গিগের জন্য এসইও করণ, যে গিগ র্যাঙ্কিং করার ব্যাপারে, যে এটা হচ্ছে মেইন ফ্যাক্ট, একটি গিগকে কীভাবে র্যাঙ্ক করা এবং পাবলিক কি চাচ্ছে, ক্লায়েন্ট কি চাচ্ছে, তো আমরা সেই অনুযায়ী এসইও করবো এবং সেই অনুযায়ী কিওয়ার্ড রিসার্চ করব। তো এগুলো সব কিছুই টিউটোরিয়ালে রয়েছে, আমরা শুধু দেখে নিই যে ওভারভিউটি। তো এরপর হচ্ছে what is gig, keyword selection for gig, title creation for gig, এরপর হচ্ছে গিগ এবং ডিসক্রিপশন তৈরি করা, এরপর হচ্ছে গিগ এবং ডিজিটাল মার্কেটিং, আমরা কিভাবে এই গিগটি মার্কেটিং করে ক্লায়েন্ট নিয়ে আসবো এবং টাকা আর্ন করব। এরপর হচ্ছে social media marketing, Facebook marketing, blog creation and marketing, Twitter marketing, LinkedIn marketing, YouTube marketing, এই প্ল্যাটফর্মগুলোতে আমরা মার্কেটিং করব এবং এখান থেকে আমরা আমাদের ক্লায়েন্ট নিয়ে আসবো। এরপর হচ্ছে ব্যাকলিঙ্ক তৈরি করা। ব্যাকলিঙ্ক তৈরি করা হচ্ছে আপনার গিগ র্যাঙ্কিং করার জন্য। তো সেটি কীভাবে তৈরি করব আমরা জানবো, যেমন ব্লগ কমেন্টের মাধ্যমে, তারপর হচ্ছে ইউটিউব ব্যাকলিঙ্কের মাধ্যমে, ওয়েব টু পয়েন্ট জিরোতে। তো ওয়েব টু পয়েন্ট জিরো কি এবং ওয়েব টু পয়েন্ট জিরো কোথায় পাওয়া যায় সেটি দেখাবো। এরপর কাস্টমারদের সাথে কাজের বিষয়ে কথা বলবো। আমরা আমাদের যে বিষয়টি, আমরা তো কাজ করবো না, আমরা কি দিব সেই বিষয়ে আমরা ক্লায়েন্টদের সাথে কথা বলবো, ক্লায়েন্টদেরকে কি দিচ্ছি সেই বিষয়ে আমরা দিয়ে সেখান থেকে টাকা আর্ন করব। এরপর কাজ কিভাবে ডেলিভারি দিব সেটি দেখব। এরপর হচ্ছে অনলাইন ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করা, আমরা যে কাজ করে টাকা আর্ন করব, ডলার আর্ন করব, তো সেই জন্য আমাদের অনলাইনে একটা অ্যাকাউন্ট থাকতে হবে এবং সেই অ্যাকাউন্টে আমরা সেই টাকাগুলো ট্রান্সফার করে বাংলাদেশে নিয়ে আসবো। এরপর হচ্ছে ওপেন অ্যাকাউন্ট ইন পায়োনিয়ার, আমরা পায়োনিয়ার একটা অ্যাকাউন্ট করব, তারপর অ্যাকাউন্ট সেটিং করব, এরপর হচ্ছে অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করব। এরপর হচ্ছে বাংলাদেশি ব্যাংকের সাথে লিঙ্ক করুন। আমরা যে বলেছি যে অনলাইনে একটা অ্যাকাউন্ট খুলবো, সেই অ্যাকাউন্টে এবং বাংলাদেশি ব্যাংকের সাথে আমরা লিঙ্ক করিয়ে দেব, যেন এই অ্যাকাউন্ট থেকে আমরা আমাদের যে বাংলাদেশি অ্যাকাউন্ট সেখানে সহজে ট্রান্সফার করতে পারি। এরপর কীভাবে টাকা উত্তোলন করবেন সেটি দেখাবো। তারপর হচ্ছে create a plan for marketing, আমরা একটা প্ল্যান করব যে কিভাবে মার্কেট করব, কিভাবে কি করব, এইরকম একটা প্ল্যান নিয়ে আমি আলোচনা করব। তারপর আমাদের সাপোর্ট নেওয়া, যারা যে ইতিমধ্যে কোর্সটি নিয়েছে তারা কীভাবে সাপোর্ট পাবে এবং পরবর্তী কোনো আপডেট থাকলে আমরা সেটি কীভাবে আপনাকে দিতে পারি, সেজন্য এই সাপোর্টটি অবশ্যই আপনাদের দরকার এবং আমরা অবশ্যই এই সাপোর্ট দিব।
তো আমরা যে কথাটি বলেছিলাম যে কোনো দক্ষতা ছাড়াই অর্থ উপার্জন, তো সেটি এই ওভারভিউতে দেখলেই বোঝা যায়। যেমন সেটা হলো এখানে এই ওভারভিউতে কোনো কাজ যেমন graphics design, web page design, তো এসব নিয়ে আলোচনা করিনি, শুধু fiverr gig নিয়ে আলোচনা করেছি এবং গিগ মার্কেটিং নিয়ে আলোচনা করেছি। তো এখানে যে এই অপশনগুলো আছে সম্পূর্ণ গিগের জন্যই, যে গিগ মার্কেটিং, গিগ এসইওকরণ, গিগ তৈরিকরণ, অ্যাকাউন্ট ডিসক্রিপশন, এবং এখানে কিছু ট্রিক্স আছে যে মার্কেটিং কিভাবে করবেন, এই ব্যাপারগুলো। তো এখানে আসলে গিগ কি এ ব্যাপারে আমরা পরবর্তীতে টিউটোরিয়াল আলোচনা করেছি। তো কথা না বাড়িয়ে চলুন আমরা কাজ শুরু করে দিই। তো আমার পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো টিউটোরিয়াল এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।